দুটো গাজর আর এক বাটি পরিমাণ সুজি দিয়ে তৈরি করে ফেলুন এক কেজি পরিমাণ গাজরের ল্যাংচা। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দুটো গাজর আর এক বাটি পরিমাণ সুজি দিয়ে এক কেজি পরিমাণ সুস্বাদু গাজরের ল্যাংচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমরা তো দোকানের থেকে এমনি ল্যাংচা কিনে খেয়ে থাকি, কিন্তু গাজরের ল্যাংচা আপনারা কোনো দোকানে পাবেন না। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি গাজরটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি গাজরটার থেকে ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই গাজরটাকে আমাদের একটু মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারাও এইরকম একটা মিহি গ্রেটার ব্যবহার করবেন যাতে একদম মিহি করে গাজরটাকে গ্রেট করে নেওয়া যায়। গাজরগুলোকে আমি একটা মিহি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে একদম সরু সরু করে গ্রেট করে নিয়েছি। আপনারাও ঠিক এই রকমভাবে গাজরটাকে গ্রেট করে নেবেন। কড়াই আমি গ্যাসের উপরে বসিয়ে তার ভেতরে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে উঠলে তার মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে আমরা চিনিটাকে একটুখানি জাল করে চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ। আমি আগের থেকে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছিলাম। আর একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে যখন গলে যাবে তখন এর ভেতরে আমরা দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরটাকে। গ্রেট করে রাখা সম্পূর্ণ গাজরটাকে আমি এই ঘিয়ের ভেতরে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরুর দুধ। এবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের গাজরটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। একই রকমভাবে কিছুক্ষণ এই রকমভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে গাজরটাকে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। তারপর এই গাজর গাজরটাকে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে এরকমভাবে রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে গাজরটা যখন নরম হয়ে যাবে তখন তার মধ্যে আমরা দিয়ে দেবো এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে সুজি আর গাজরের মিশ্রণটিকে খুব সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। সুজি আর গাজরের মিশ্রণটিকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আপনারা চাইলে এর ভেতরে দুধেরও ব্যবহার করতে পারেন। আমার কাছে গরুর দুধ ছিল না, তাই জন্য আমি জল ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ। আমি দশ টাকার এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ এর ভেতরে ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন নাড়িয়ে চাড়িয়ে আমরা এই মিশ্রণটিকে মিশিয়ে নেব, তারপর কড়াই থেকে আমাদের এই মিশ্রণটিকে নামিয়ে একটা পাত্রে ঠান্ডা করতে দিতে হবে। আমি মিশ্রণটিকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পাত্রে নামিয়ে খুন্তির সাহায্যে ছড়িয়ে কিছুক্ষণ আমাদের এই মিশ্রণটিকে ঠান্ডা করে নিতে হবে।
গাজরের মিশ্রণটা ঠান্ডা হলে তারপর আমরা হাতের সাহায্যে ল্যাংচাগুলোকে তৈরি করে নেব। এইখানে আমি চিনি শিরাটাকে তৈরি করে নিয়েছি। চিনি শিরাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন গ্যাসটাকে আমরা অফ করে দেব। গাজরের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণ ময়দা। ময়দাটার পরিমাণ আপনারা একটু বেশিও ব্যবহার করতে পারেন। যদি আপনাদের গাজরের মিশ্রণটা একটুখানি নরম থাকে তাহলে আপনারা এক থেকে দু চামচ পরিমাণ ময়দা একটু বেশিও ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে এগুলোকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেওয়ার পরে তার উপরে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, তার জন্য আমি এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে আবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ঘি দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেওয়ার পরে তারপর আমরা হাতে দিয়ে ল্যাংচাগুলোকে তৈরি করে নেব। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে আমাদের ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হতে হতে আমরা ল্যাংচাগুলোকে তৈরি করে নেব। আমি হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। হাতে খুব ভালোভাবে ঘি অথবা তেল আপনারা লাগিয়ে নেবেন, তাহলে ল্যাংচাগুলো বানাতে আপনাদের সুবিধা হবে। সুজি আর গাজরের মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে এইরকমভাবেই আমাদের ল্যাংচাগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। খুব সহজেই আপনারা এরকমভাবে এই ল্যাংচাগুলোকে তৈরি করতে পারবেন। বন্ধুরা, এর যা স্বাদ আপনারা আর অন্য কোনো মিষ্টিতে এই টেস্ট পাবেন না। এই মিষ্টি আপনারা কোনো দোকানে পাবেন না। একই রকমভাবে আমি সমস্ত ল্যাংচাগুলোকে তৈরি করে নেব হাত দিয়ে। তারপর এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আমি তেলের মধ্যে এক এক করে ল্যাংচাগুলোকে ছেড়ে ভেজে নেব। প্রথমে তেলের মধ্যে ল্যাংচাগুলোকে দেওয়ার পরে আমাদের এগুলোকে লো ফ্লেমে সুন্দরভাবে ভেজে নিতে হবে। প্রথমে ভাজা হতে দিতে হবে, কোন রকমভাবে নাড়ানো চাড়ানো যাবে না বন্ধুরা। তারপর যখন অল্প ভাজা হয়ে যাবে তারপর আমাদের উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো এমনিই ছেড়ে আসছে। এখন আমি খুন্তির সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইরকমভাবে ধীরে ধীরে ভেজে একদম আমাদের লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা এই গাজরের ল্যাংচার রেসিপিটা এই শীতে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। একবার আপনি এই ল্যাংচার রেসিপি বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ালে বারবার বানিয়ে খাওয়ানোর রিকোয়েস্ট আসবে। দেখুন কত সুন্দরভাবে ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে। আর একটু কড়া করে আমাদের ল্যাংচাগুলোকে ভেজে নিতে হবে। আমি সুন্দরভাবে লাল লাল করে ল্যাংচাগুলোকে ভেজে নিয়েছি। এবার আমরা যে চিনি শিরাটা তৈরি করেছিলাম তার মধ্যে আমি এগুলোকে চুবিয়ে দেব। চিনি শিরার মধ্যে চুবিয়ে এগুলোকে কিছুক্ষণ রেখে দিলেই ল্যাংচাগুলো আমার তৈরি হয়ে যাবে। একই রকমভাবে আমি সমস্ত ল্যাংচাগুলোকে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তৈরি করে নেব।
একই রকমভাবে আমি তেলের মধ্যে বাকি ল্যাংচাগুলোকে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে একই রকমভাবে সাপোর্ট করে যাবেন। দেখুন বন্ধুরা, আমি সবগুলোকে একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে সেই রকমভাবে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সমস্ত গাজরের ল্যাংচাগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি চিনির শিরার ভেতরে দিয়ে দিচ্ছি। চিনির শিরার ভেতরে রাখার পরে আপনারা কিছুক্ষণ চিনির শিরার ভেতরে দেওয়ার পরে এগুলোকে ঢেকে রেখে দেবেন। ঢেকে কিছুক্ষণ চিনির শিরার মধ্যে রাখার পরে আমাদের এই ল্যাংচাটা তৈরি হয়ে যাবে খাওয়ার জন্য। দেখুন, আমি বেশ কিছুক্ষণ চিনির শিরার ভেতরে ল্যাংচাগুলোকে ঢেকে রেখেছিলাম, কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে একদম। আপনাদের আমি একটা ল্যাংচা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর দেখতে তো সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক একদম গাজরের রঙের মতন হয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদের আমি একটা গাজরের ল্যাংচা কেটে দেখাচ্ছি। আমার রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।